দক্ষিণ দিনাজপুর জেলার সর্ববৃহৎ বসন্ত উৎসব পালিত হল গঙ্গারামপুরে। এদিন গঙ্গারামপুর শহর সংলগ্ন কালদিঘি পার্কে শান্তিনিকেতনের আদলে এই বসন্ত উৎসবের আয়োজন করা হয়। গঙ্গারামপুর বসন্ত উৎসব কমিটির উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন প্রভাত ফেরির মাধ্যমে বসন্ত উৎসবের সূচনা করা হয়। এরপর গঙ্গারামপুর শহর সহ জেলার বিভিন্ন প্রান্তের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্বরা তাদের শিল্পকলার প্রদর্শন করেন। এই বসন্ত উৎসবে দক্ষিণ দিনাজপুর জেলা সহ সংলগ্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে অগণিত মানুষেরা অংশগ্রহণ করেন। নাচ, গান, আবৃত্তি এবং পরস্পরকে আবির মাখিয়ে মহাসমারোহে বসন্ত উৎসব পালন করা হয়। এ বিষয়ে গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র কি বলেছেন শুনে নেওয়া যাক।
পৌরসভার পক্ষ থেকে যে আমরা আমাদের যে পশ্চিমবাংলা আর সবচেয়ে বড় যেখানে এই দোল উৎসবটা হয়ে থাকে শান্তিনিকেতন, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি সেখানে এই দোল উৎসবের সঙ্গে সঙ্গে তিনি সাংস্কৃতিক যে দিকটা সেই দিকটাও তুলে ধরেছিলেন। তো আমরাও গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে আমরাও সেই দিকটাকে চিন্তা ভাবনা করে আমরা আমাদের এত বড় একটা পার্ক গঙ্গারামপুর পৌরসভার তত্ত্বাবধানে এই পার্কটা আমরা পরিচালনা করে থাকি। সেই কারণে এই পার্কে যদি আমরা সেই ধরনের একটা সুন্দর বসন্ত উৎসব আমরা করতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের গঙ্গারামপুরের সমস্ত মানুষকে এই একটা জায়গায় তাদেরকে হাজির করানো যাবে। এবং সেটা যে বাস্তবে রূপ দিয়েছে আজকে, তার মানুষের যে উপস্থিতি, মানুষের যে ঢল, সেই ঢলটায় পরিষ্কার যে মানুষ এই দিনটার জন্য অপেক্ষা করেছিল, সেই কারণে আজকে একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা এই উৎসবটা করছি। এবং এই উৎসবটাকে আজ মানে একটা সর্বাঙ্গীন সুন্দর উৎসবে পরিণত করার জন্য আমাদের এই সমস্ত যে সাধারণ মানুষ, বিশেষ করে মাস্টারমশাই থেকে শুরু করে তারপরে ডাক্তারবাবু থেকে শুরু করে আমাদের যে মার্চেন্ট অ্যাসোসিয়েশন এর যিনি সম্পাদক আছেন তিনার দিক থেকে শুরু করে সমস্ত গুণীজন মানুষ এই উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য তারা এগিয়ে এসছে এবং তারাও সুন্দরভাবে এই অনুষ্ঠান যাতে চলে তার জন্য তারা প্রতিনিয়ত এই কয়েকটা দিন তারা কঠোর পরিশ্রম করেছে। তো সেই কারণে আমি গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং গঙ্গারামপুরবাসী তথা এই জেলাবাসীকে এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যে আমাদের যে বাঙালির যে উৎসব।
সেই উৎসবগুলো যাতে এইভাবেই আমরা সবাই মিলেমিশে একসঙ্গে যাতে পার করতে পারি, সুন্দরভাবে আমরা আনন্দ উৎসবের মধ্যে যাতে উৎসবগুলো আমরা শেষ করতে পারি, আজকে সেই আহ্বান রাখছি আমি সমস্ত গঙ্গারামপুরবাসী, সমস্ত জেলাবাসীর কাছে।
তবে ধীরে ধীরে বসন্ত উৎসব যেভাবে ডানা মেলছে, সেক্ষেত্রে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর সৃষ্ট বসন্ত উৎসব আজ সারা রাজ্যের মানুষ গ্রহণ করে চলেছেন অবলীলায়। এমন ভাবনার উন্মেষ ঘটক, মানুষ দোল উৎসবকে আনন্দ উৎসবে পরিণত করুন, এমনটাই কামনা গঙ্গারামপুর, বুনিয়াদপুর, বালুরঘাট সহ তামাম গৌড়বঙ্গের মানুষের। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।